আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম সেই বিখ্যাত মির্জাপুর কবুতরের হাটে। আজ শুক্রবার, এখানে শুক্রবার সকাল আটটা থেকে আর কি হাট মোটামুটি বেশ ভালোভাবে শুরু হয়। তো আজকে বৃষ্টি হয়েছে আর কি, তবুও কিন্তু বেশ ভালো আর কি দেশি কবুতর দেখা যাইতেছে। তো ইনশাল্লাহ এই হাটটা আর কি আজকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখাবো। এই ভাই দেখা যাচ্ছে যে দেশি বেশ কবুতর আনছে, মুখিও আছে নাকি? সব দেশি না? তো জোড়া আছে না এখানে? সব জোড়া। তো দাম কিরকম এখানে দেশি এগুলার?
সাতশো ছয়শো এমন।
ছয় থেকে সাতশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতেছেন রানিং মাদি, দেখি ফেদারগুলো দেখি। আচ্ছা দেখেন তো, ডিম বাচ্চা করছে কয়বার?
এদের এগুলারই বেবি এগুলা।
আচ্ছা আচ্ছা, এইটারই বেবি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার জোড়াটা কিরকম দাম?
এটা আমি সাতশো চাইতেছি।
সাতশো। হ্যাঁ, নরমাদি দুইটা মিলে আর কি সাতশো টাকা জোড়া। তো বাসায় কিরকম আছে কবুতর?
বাসায় সবগুলাই নিয়ে এসেছি, এখন বাইরে চলে যাম তো, তাহলে সব সেল দিবে।
আচ্ছা আচ্ছা, সব সেল দেওয়া হবে আর কি। তো অনেকে তো নাম্বার চায়, তাহলে নাম্বার দিবা নাকি, নাকি হাটেই সেল দেওয়ার ইচ্ছে?
হাটে সেল।
আচ্ছা আচ্ছা, যেহেতু বাসায় আর নাই নাম্বারটা আর নিলাম না আর কি। বড় ভাই গোল্লা কি জোড়া নাকি?
হ্যাঁ জোড়া ভাই,
বাহ, বেশ সুন্দর আর কি, দেখেন গোল্লা জোড়া। তো কত যাচ্ছেন দাম?
সাড়ে আটশো টাকা
সাড়ে আটশো। না রানিং আছে নাকি?
রানিং।
আচ্ছা আচ্ছা, বাসায় কিরকম আছে কবুতর?
না বাসায় অল্প কিছু, দশ বারো জোড়া।
আচ্ছা অল্প আছে না? তো দেখেন এইরকম আর কি দাম বর্তমানে হাটে। আজকে বৃষ্টি হয়েছে তো, তো এখন বেশ আর কি রোদ উঠছে দেখা যেতেছে, তো কবুতর হয়তো আরো আসবে। তো এই হাটে তো দেখি বেশ ভালো আর কি গোল্লা আছে। হ্যাঁ গোল্লাই তো দেখতে চাই সবাই। ভাই আপনার নাকি জোড়া আছে এখানে?
জোড়া আছে সিরাজের পুরো এগুলা।
ও সিরাজির ক্রস না? এই দেখতে পাচ্ছেন আর কি মাদি, এটা কি মাদি নাকি নর? নর মনে হইতেছে। যাই হোক, এটা হলো সিরাজির ক্রস না? এগুলো জোড়া কিরকম যায় এখানে, দাম কিরকম চান?
নয়শো আটশো
আটশো থেকে নয়শো না? আচ্ছা আচ্ছা, বাসায় আছে নাকি আরো?
আছে।
তো নাম্বার দিতে পারেন কেউ যদি যোগাযোগ করে আর কি, কবুতর নিতে চায় বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, number zero one seven six five eight zero three four seven eight.
কি এটা কি মাদি নাকি ভাই?
হ্যাঁ মাদিটা ভাই
কত দাম চাইলো?
চাইলে তিনশো টাকা।
তিনশো টাকা। দামাদামি করছেন নাকি?
না দাম হচ্ছে আর কি।
হচ্ছে। এটা কি জোড়া নাকি? এই যে রানিং আছে না? রানিং
তিনশো টাকা দেয়,
কত দাম চাচ্ছে কত?
দাম তো তিনশো, আমি দুশো টাকা বলছি।
মানে ওই যে ওই দুইটা জোড়া সাতশো টাকা দাম না? তা বাসায় কিরকম আছে কবুতর?
অনেক আছে,
হ্যাঁ কত জোড়া আছে?
বারো তেরো জোড়া।
নাম্বার দিবা নাকি কেউ যদি নিতে চায় বাসায় থেকে?
হ্যাঁ আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে এই ভাই কি আনছে? বোম্বাই নিয়ে আসছে। বাহ, তা বোম্বাই তো দুইটাই তো জোড়া তাই না?
সাদাগুলোর লগে জোড়া, লাল বোম্বাই দুইটা, আপনার হলো পায়রা, আর এই দুইটা পায়রা।
মানে আচ্ছা, সাদার সাথে লাল জোড়া দিছেন। আচ্ছা আচ্ছা, দাম কিরকম যাচ্ছেন? এক হাজার টাকা জোড়া না? দেখেন এই কবুতরগুলো এক হাজার টাকা জোড়া দাম চাচ্ছে আর কি, লালের সাথে সাদা আর কি জোড়া দিছে আর কি। তো দেখেন কবুতর কিন্তু বেশ ভালো উঠছে আর কি। এই দেখেন কবুতরগুলো, এই খাঁচায় আনলে কি একটু দেখাতে একটু প্রবলেম হয় আর কি। তো বন্ধু জোড়া নাকি এগুলা? আচ্ছা, কোনগুলা জোড়া, কোনটা কোনটা? এটার কি মাদিটা বের করতে পারবা? দেখেন এটা মাদি না? কয় ফরের? রানিং আছে নাকি? আচ্ছা রানিং। তো দাম এগুলা জোড়া কিরকম চাইতেছো?
পাঁচশো টাকা জোড়া ভাই।
পাঁচশো টাকা না? তো কবুতর নিতে চাইলে আর কি আপনারা আসতে পারেন এই মির্জাপুর হাটে। এটা হলো টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায়, হ্যাঁ উপজেলার মাঝে আর কি প্রতি শুক্রবার আর কি সকাল থেকে এই হাটটা হয়। তা একটা বিষয় হলো কি, আমি কিন্তু ঠিকানা ভালোভাবে দিয়ে দিই, তবুও সবাই কমেন্টস করেন ভাই এটা কোন জায়গায় কোন জায়গায়। আপনারা ভিডিও ভালোভাবে দেখেন, ঠিকানা জানতে পারবেন আর কি। এটা কি জোড়া নাকি ভাই?
জোড়া
দামাদামি করতেছেন না? হ্যাঁ দামাদামি করেন। চাইছেন কত?
এক হাজার।
এক হাজার টাকা জোড়া চাইছেন না? তো ব্যাপারীতে কত বলে?
সাতশো, সাড়ে সাতশো,
চারশো সাড়ে চারশো বলে, সাতশো টাকা বলছে না?
সাতশো, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা বলছে আর কি। বেশ ভালো কোয়ালিটির আর কি গোল্লা কবুতর নিয়ে আসছে। তো বাড়ি কোন জায়গায় কাকা?
বাড়ি কুন্নি।
বাড়িতে আছে কিরকম?
মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। আসেন নাকি মাঝে মধ্যে হাটে?
আমার
আচ্ছা আচ্ছা। তো কামরুল ভাই দেখলেন নাকি কবুতর?
হ্যাঁ ভাই,
জোড়া নাকি এটা?
জোড়া।
তা দাম চাইলে কত
দাম এখনো বলি নাই ভাই।
বলবেন নাকি?
কত দিয়েছেন ভাই?
এক হাজার টাকা চাইতেছে। এই ভাই দেখি বেশ অনেকগুলো কবুতর নিয়ে আসছে আর কি, দেখেন। আর এটা কি সাদা কি? এটা কালদম। এটা কি তোমার? আপনারই সব না? যে কালদমটা দেখাও তো, আমার একজন দর্শক আছে বলে ভাই কালদম দেখেন, তো আজকে কালদম পেয়ে গেছি যেহেতু দেখাই। এইটা ফেদার দেখি, পেখম ফেদার দেখেন, এই যে কালদম কবুতর, এটা কি নর নাকি মাদি?
নর।
হ্যাঁ নর ই আছে নাকি, জোড়া আছে নাকি?
জোড়া এই যে বাইরে আছে,
এই যে পাইরি।
দেখি দেখি কোনটার সাথে জোড়া। এটা আবার কি কালদম? লালটা এটা। হ্যাঁ, এটার সাথে ওইটা জোড়া দিছো। দাম কিরকম চাচ্ছ? তোমার নাই, তোমার নাকি চা খাইতে গেছে না?
হারিয়ে গেছে যার হে হারিয়ে গেছে।
তো যাই হোক, কালদম আর কি আছে আর কি, অনেক খোঁজাখুঁজির পর আজকে পাইলাম আর কি কালদম। তা বড় ভাই কি আনছেন?
ভাই কত আনছে এক জোড়া?
জোড়া কোনটা? এই দুইটা জোড়া না?
কালো দুটা জোড়া,
আচ্ছা, আর এটা
এটা মাদি, মাদিটা আমি কিনছি
মাদি। কালো দুইটা মাদিটা কিনছেন, কত দিয়ে কিনলেন এটা?
আড়াইশো টাকা দেয়,
আড়াইশো টাকা। আর এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা আটশো হলে বিক্রি করবো,
আটশো হলে বিক্রি করবেন, একদম ফিক্সড নাকি?
ফিক্স রানিং, ডিম বাচ্চা দুই দুই তিন দিনের মধ্যে ডিম দিবে,
রানিং আছে তো? হ্যাঁ। তা বড় ভাই ই আছে কিরকম কবুতর কিরকম আছে?
পনেরো জোড়ার মতো আছে।
পনেরো জোড়া। নাম্বার দিবেন নাকি অনেকে যদি নিতে চায়?
আচ্ছা নেন, zero one six double one six three eight three double one.
আচ্ছা বলেন। আচ্ছা, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। কি ধরনের কবুতর আছে?
আমার সব কালারিং।
কোনটা জোড়া ভাই?
এই যে এইটা আর এইটা জোড়া।
এই দুইটা জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কিরকম যাচ্ছেন?
দাম আর কত দাম? ছয়শো টাকা।
এইটা পায়রা আর এই যে এইটা হলো পায়রি, ছয়শো টাকা দাম যাচ্ছে। রানিং আছে নাকি?
হ্যাঁ রানিং।
পাঁচশো দেবে।
না পাঁচশো টাকা হবো না, একদম ছয়শো। নিলে নিয়ে যান।
ডিম বাচ্চা তো করে না,
দেখেন
ডিম বাচ্চা রানিং, আপনি দেখে নেন।
সাড়ে পাঁচশো লাইন।
না হ্যাঁ বাংতে দেন আপনি।
এই আমি এনে এনে আছি।
সাড়ে পাঁচশো টাকা আর কি বিক্রি হয়ে গেল এটা জোড়াটা। ভাই এটা কি মিলি নাকি?
হ্যাঁ ভাই,
জোড়া নাকি এই দুইটা?
জোড়া জোড়া রানিং জোড়া,
রানিং আছে? দাম কিরকম যাচ্ছেন?
দাম পনেরোশো।
পনেরোশো টাকা চাওয়া দাম। দেখেন ভাই, মাদিটা বের করতে পারবেন নাকি? এ দেখেন মাদিটা তো রানিং আছে। হ্যাঁ
রানিং মাদি, এই যে রানিং মাদি, এই যে ডিম দিয়ে দিব, এই যে
দেখেন দাম মোটামুটি ফিক্সড কত নেওয়া যাবে আর কি, কিরকম?
ঠিক বারোশো টাকা বিক্রি করে দেবো আমি।
আচ্ছা, বাসায় কিরকম আছে কবুতর?
বাসায় আরও আছে,
নাম্বার দিতে পারেন কেউ যদি নিতে চায়।
দিতে পারবো। জিরো ওয়ান থ্রি বাইশ বারো একাশি শূন্য তিন।
আচ্ছা, নাম আর ঠিকানা?
বাড়ি হচ্ছে তেতুলিয়া, নাম হচ্ছে জাহিদ।
জাহিদ ভাইয়ের সাথে এই নাম্বারে আর কি যোগাযোগ করতে পারবেন। তো উনি মিলিয়ে নিয়ে আসছে আর কি। তা ভাই কি আনছে? বাজিগার। আর এটা কি ভাই?
লুটিনো।
আচ্ছা, বাজিগার এই বেশি লাভবার্ডও আছে না?
না, লাভবাট নাই।
লাভবার্ড নাই না? বাজিগার দেখেন তো ভাই কিরকম দাম, কিরকম বলেন তো একটু দাম সম্পর্কে ধারণা দেন। জোড়া কিরকম?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। এটা কি ডিম বাচ্চা করছে নাকি?
এটা রানিং, এই যে নিচেরটা রানিং, এটা বাচ্চা উপরে।
রানিং।
তো এইটা জোড়া কিরকম যাচ্ছে এই যে?
এটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা। তো যাই হোক, তো চাহিদা কিরকম এগুলার?
চাহিদা মোটামুটি আছে।
আচ্ছা, নাম্বার দিতে পারেন কেউ যদি যোগাযোগ করে।
হ্যাঁ দিতে পারি। Zero one three one nine one seven five two eight nine.
আচ্ছা, যারা এই যে বাজিকার পাখি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নামটা কি?
Abdullah.
কি এটা কি কিনলেন নাকি?
এটা দেখতেছি ভাই।
কি মাদিনা?
মাদি।
দাম কিরকম যাচ্ছে?
এর দাম কত ভাই? পাঁচশো চাইতেছে।
পাঁচশো চাইতেছে না? আচ্ছা, কি অবস্থা ভাই, জোড়া আছে নাকি গোল্লা?
এই যে দুইটা জোড়া, আর এটা পাইরি, এটা
আচ্ছা, এই দুইটা জোড়া না? জোড়া কত ভাই?
এটি কিনছি হলো ছয়শো টাকা দিয়ে।
ছয়শো টাকা কিনছেন না?
জি।
আর ওই দুইটা?
এটা কিনছি সাড়ে চারশো, এটা কিনছি হলো দুইশো ষাট টাকা।
ওইটা হলো সাড়ে চারশো আর এটা দুইশো ষাট টাকা।
ষাট টাকা।
ওইটা কি মুখী নাকি?
হ্যাঁ, মুখির ক্রস।
মুখির ক্রস। আচ্ছা আচ্ছা,
ভাইরাল করে লাইন না
এটা কার, আপনার নাকি?
ওই ইমন মামা একশো টাকা।
কত দিয়ে কিনলেন ভাই? একশো টাকা।
একশো টাকা
ভাই এটা কি নর না?
হ্যাঁ, পায়রা।
পায়রা একশো টাকাতে কিনছে দেখেন ভাই। মাদি নাকি? এটা কি বাড়ি থেকে নিয়ে আসলা?
হাতা মেরে নিয়ে এলাম, হাতা বাইরে নিয়ে।
বিক্রি করছো নাকি?
না দেখ
দেখবো না। আচ্ছা যাও। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু খাঁচাও নিতে পারবেন। হ্যাঁ, তাছাড়া কবুতরের বিভিন্ন আর কি পাত্র আছে এখানে। গিরিবাজ কি নিলেন নাকি এটা?
না না, দেখতেছি।
কি এটা মাদি না নর?
নর
আচ্ছা, জোড়া নাকি এটা?
মনে হয়।
এটার সাথে জোড়া না? দাম কিরকম? আটশো টাকা। আচ্ছা,
দুইটা কত দেবো?
দুইটা কি
পায়রা, ওই দৌড়া পায়রা পাখি
পায়রা বাইরে জোড়া দিছো নাকি আবার?
জোড়া
জোড়া। দাম কিরকম যাচ্ছ?
পাঁচশো।
পাঁচশো টাকা না?
হুম।
আচ্ছা,
ভিডিও
তো গিরিবাজ এখানে কি জোড়া আছে নাকি? নাকি কোন দুটা জোড়া?
জোড়া আছে, এটা আর এটা জোড়া।
এইটা আর ওইটা সবুজ গোলা।
হ্যাঁ,
কিরকম দাম? কিরকম?
দাম এক হাজার।
এক হাজার টাকা। বাহ, রানিং তো না? আর এগুলা জোড়া কিরকম?
এগুলো বাচ্চা, এই জোড়ার দাম বারোশো বারোশো টাকা
বারোশো টাকা টাকা তো বেশ ভালো দাম আর কি। দেখি তোমার এই দুটো কি?
জোড়া,
এই দুটোর দাম কত?
পনেরোশো।
পনেরোশো। রানিং নাকি? এত দাম হওয়ার কারণ কি?
ভালো জিনিসের ভালো দাম।
ভালো জিনিসের ভালো দাম। আচ্ছা আচ্ছা, এটা হলো চাওয়া দাম আর কি। ঠিক আছে। তো প্রিয় দর্শক, চেষ্টা করলাম আপনাদেরকে আর কি ঘুরিয়ে ফিরে দেখানোর জন্য। হ্যাঁ, ভিডিওটা আর বড় না করলাম। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।